বিসমিল্লাহির রহমানির রহিম। রসায়ন এসএসসি রসায়ন দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থা। এই অধ্যায়ের দুই হাজার পঁচিশ সালের জন্য জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন সাথে উত্তরও দিয়ে দেওয়ার চেষ্টা করা হবে এখানে। আশা করব এই অধ্যায়ের জন্য জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক এই প্রশ্নগুলো পড়লেই যথেষ্ট হবে। এক নম্বর জ্ঞানমূলক প্রশ্ন হচ্ছে, ঊর্ধ্বপাতন কাকে বলে? যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থকে তাপ প্রদান করা হলে সেগুলো তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয় তাকে ঊর্ধ্বপাতন বলে। নিঃসরণ কাকে বলে? সরু ছিদ্রপথে উচ্চ চাপের স্থান থেকে কোনো গ্যাস নিম্নচাপের স্থানে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলে। তিন নম্বর প্রশ্ন, কণার গতিতত্ত্ব কাকে বলে? আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং কণাগুলোর গতিশক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করার তত্ত্বকেই কণাতত্ত্ব বলে, কণার গতিতত্ত্ব বলে। পাতন কাকে বলে? কোনো তরলকে তাপ প্রদানে বাষ্পে পরিণত করে তাকে পুনরায় শীতলীকরণের মাধ্যমে বাষ্প থেকে তরলে পরিণত করার পদ্ধতিকে পাতন বলা হয়। পাতনের একটি বিক্রিয়ার সংজ্ঞা এরকম: পাতন ইকুয়াল বাষ্পীভবন প্লাস ঘনীভবন। পাঁচ নম্বর প্রশ্ন, গলনাঙ্ক কাকে বলে? এক বায়ুমণ্ডলীয় চাপে তাপ প্রদানের ফলে যে তাপমাত্রায় কঠিন পদার্থ গলে তরলে পরিণত হয় সেই তাপমাত্রাকে উক্ত কঠিন পদার্থের গলনাঙ্ক বলে। ছয় নম্বর, নিশাদলের রাসায়নিক সংকেত কি? নিশাদলের রাসায়নিক সংকেত N H four C L অর্থাৎ অ্যামোনিয়াম ক্লোরাইড। ব্যাপন কাকে বলে? কোনো মাধ্যমে কঠিন, তরল ও বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। পদার্থ কাকে বলে? যে বস্তুর নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করে তাকে পদার্থ বলে। বাষ্পীভবন কাকে বলে? কোনো তরলকে তাপ প্রদান করে বাষ্পে পরিণত করার প্রক্রিয়াকে বাষ্পীভবন বলা হয়। এ পর্যায়ে এই অধ্যায়টির অর্থাৎ রসায়ন এসএসসি রসায়ন দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থা অধ্যায়টির গুরুত্বপূর্ণ বা এসএসসি দুই হাজার পঁচিশ সালের জন্য সাজেশন ভিত্তিক অনুধাবন জ্ঞানমূলক উপরে দেওয়া হয়েছে এবং অনুধাবনমূলক প্রশ্ন দেওয়া সাজেশন দেওয়া হয়েছে। মোট সাতটি প্রশ্ন এবং এর উত্তর দেওয়ার চেষ্টা করা হবে এ পর্যায়ে। এক নম্বর প্রশ্ন, মোমের দহনে কি ধরনের পরিবর্তন ঘটে ব্যাখ্যা করো। মোমের দহন মোমের গলন একটি ভৌত ও রাসায়নিক পরিবর্তন। মোম হলো বিভিন্ন হাইড্রোকার্বনের মিশ্রণ। হাইড্রোজেন এবং কার্বন মিলে গঠিত জৈব যৌগই হলো হাইড্রোকার্বন। মোমের জ্বলনে আমরা মোমের কঠিন, তরল ও গ্যাসীয় এই তিনটি অবস্থা দেখতে পাই। আগুনের তাপে কঠিন মোম তরলে পরিণত হয় এবং তরল মোম পরবর্তীতে বাষ্পে পরিণত হয়। এগুলো হলো মোমের গলনের ভৌত পরিবর্তন। এছাড়া আমরা নিচের বিক্রিয়াটি দেখতে পারি, যেমন মোম প্লাস অক্সিজেন, এখান থেকে কার্বন ডাই অক্সাইড প্লাস পানি প্লাস তাপ প্লাস আলো তৈরি হয়। আর উপরোক্ত বিক্রিয়াটির মাধ্যমে মোমের রাসায়নিক পরিবর্তন হয়েছে, অর্থাৎ মোমের গলনে ভৌত রাসায়নিক দুই ধরনের পরিবর্তনই হয়ে থাকে। নিঃসরণ ও ব্যাপন দুইটি ভিন্নধর্মী প্রক্রিয়া কেন? সরু ছিদ্রপথ দিয়ে কোনো গ্যাসীয় পদার্থের বাহিরে চাপের প্রভাবে অণুসমূহের উচ্চ চাপ অঞ্চল থেকে নিম্ন চাপ অঞ্চলে সজোর সজোরে ব্যাপিত হওয়ার প্রক্রিয়াকে নিঃসরণ বলা হয়। যেমন বডি স্প্রে, ভেতরে বেশি চাপ থাকে এবং বাইরে কম চাপ থাকে। অন্যদিকে কোনো তরল, কঠিন বা গ্যাসীয় পদার্থের অণুসমূহের উচ্চ ঘনত্বের অঞ্চল থেকে নিম্ন ঘনত্বের অঞ্চলে স্বতঃস্ফূর্ত ও সমভাবে পরিব্যাপ্ত হওয়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। যেমন পানিতে পটাশিয়াম ডাইক্রোমেট অর্থাৎ পটাশিয়াম পারম্যাঙ্গানেট পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যাপিত হওয়া, সুগন্ধি চারদিকে ছড়িয়ে পড়া। নিঃসরণে নিঃসরণ চাপের প্রভাবে সংঘটিত অস্বতঃস্ফূর্ত প্রক্রিয়া। আর অন্যদিকে ব্যাপন স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, যেখানে চাপের কোনো প্রভাব থাকে না। তাই নিঃসরণ ও ব্যাপন নিঃসন্দেহে দুইটি ভিন্নধর্মী প্রক্রিয়া। এখানে চাপের প্রক্রিয়ার কারণে দুইটি ভিন্নধর্মী প্রক্রিয়া বলা যেতে পারে। সি টেন এইচ এইট একটি ঊর্ধ্বপাতিত পদার্থ, ব্যাখ্যা করো। যে সকল কঠিন পদার্থকে তাপ প্রদান করা হলে সেগুলো তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়, তাদেরকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলে। সি টেন এইচ এইট একটি ঊর্ধ্বপাতিত পদার্থ কারণ সি টেন এইচ এইট পদার্থ যৌগটি একটি কঠিন পদার্থ এবং একে তাপ প্রদান করা হলে তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়। অর্থাৎ এই পদার্থের মধ্যে ঊর্ধ্বপাতিত পদার্থের যে বৈশিষ্ট্য রয়েছে সে সকল বৈশিষ্ট্যগুলো এই পদার্থের মধ্যে বিদ্যমান, তাই এটাকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলা হয়ে থাকে। চার নম্বর প্রশ্ন, নিষেদলকে ঊর্ধ্বপাতিত পদার্থ বস্তু বলা হয় কেন? আমরা ঊর্ধ্বপাতিত বস্তুর যেই সংজ্ঞাগুলো পড়েছি বা উদাহরণ দেখেছি সেখানে নিশাদলও ছিল। যেমন নিশাদলের সংকেত অ্যামোনিয়াম ক্লোরাইড। যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থকে তাপ প্রদান করা হলে সেগুলো তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়, সেই প্রক্রিয়াকে ঊর্ধ্বপাতন বলে। নিশাদল বা অ্যামোনিয়াম ক্লোরাইড এর কঠিন ভৌত অবস্থায় তাপ প্রয়োগ করলে সেটি তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়, তাই নিশাদলকে বা অ্যামোনিয়াম ক্লোরাইডকে ঊর্ধ্বপাতিত বস্তু বলা হয়। মোমের জ্বলনে পদার্থের তিন অবস্থায় দেখা যায়, বুঝিয়ে লিখো। অর্থাৎ আমরা মোমকে রাসায়নিক ও ভৌত পরিবর্তন দুইটাই বলতে পারি। এখানে মোমের জ্বলনে আমরা মোমের কঠিন, তরল এবং গ্যাসীয় এই তিনটি অবস্থায় দেখতে পাই। মোমের মধ্যে একটি সুতা থাকে। এই সুতাতে আগুন জ্বললে সুতার চারদিকে হাইড্রোকার্বন অণুগুলো তাপে গলে তরলে পরিণত হয়। ওই তরল মোম আগুনের তাপে প্রথমে বাষ্পে, অতএব ওই বাষ্পীয় ওই বাষ্পীয় মোম বাতাসের অক্সিজেনের সাথে মিশে বিক্রিয়া করে, তাই কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প, আলো এবং তাপ উৎপন্ন করে। তরল মোমের কিছু অংশ ঠান্ডা হলে কঠিন মোমে পরিণত হয়, অর্থাৎ তাপের প্রভাবে মোমের কঠিন, তরল, গ্যাসীয় এই তিন অবস্থারই অস্তিত্ব পাওয়া যায়। ঊর্ধ্বপাতন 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 বলতে কি বোঝো? উদাহরণ সহ ব্যাখ্যা করো। যে সকল যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থকে তাপ প্রয়োগ করা হলে সেগুলো তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়, সেগুলোকে ঊর্ধ্বপাতন বলে। নিশাদল, কর্পূর, ন্যাপথেলিন, কঠিন carbon dioxide, iodine, aluminium chloride এই সকল পদার্থকে তাপ প্রদান করা হলে সেগুলো তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়। এই পদার্থগুলিকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলা হয়। যেমন কঠিন ন্যাপথেলিনকে তাপ দিলে সেটি তরলে না হয়ে সরাসরি গ্যাসীয় পদার্থে পরিণত হয়। অর্থাৎ আমরা সি টেন এইচ এইট এটিকে ন্যাপথেলিন বলে থাকি, কার্বন ডাইঅক্সাইড কর্পূর C ten H sixteen O, নিশাদল অ্যামোনিয়াম ক্লোরাইড আর অ্যালুমিনিয়াম ক্লোরাইড আর আয়োডিন। কঠিন তরল কঠিন ও তরল পদার্থের তিনটি পার্থক্য। কঠিন এবং তরল পদার্থ। কঠিন পদার্থের নির্দিষ্ট ভর, আকার, আয়তন আছে। তরল পদার্থের নির্দিষ্ট ভর ও আয়তন আছে, আকার নির্দিষ্ট থাকে না, যখন যেই পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে। কঠিন পদার্থের আন্তঃআণবিক আকর্ষণ বল সর্বাধিক। তরল পদার্থের আন্তঃআণবিক আকর্ষণ কঠিন পদার্থ অপেক্ষা কম থাকে। তাপমাত্রা বাড়লে এর আয়তন খুব কম বৃদ্ধি পায়, তাপমাত্রা বাড়লে এর আয়তন অনেক বেশি বৃদ্ধি পায়। এই মোট তিনটি পার্থক্য কঠিন এবং তরল পদার্থের মধ্যে। আশা করব এই অধ্যায়ের এর এই প্রশ্নগুলোর পাশাপাশি বিভিন্ন টেস্ট পেপার থেকে প্রশ্ন সংগ্রহ করলে বা রিভিশন করলেই হয়ে যাবে। আর আমি যেই সাজেশনটি দেওয়া হয়েছে এই সাজেশনটি অনলাইন থেকে সংগ্রহ করা হয়েছে। আর যাদের সংগ্রহ করতে পারবেন না তারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করব এছাড়াও আরো কিছু অংশ দিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।